আসসালামু আলাইকুম। এই সেই আমরা গাইবান্ধা ট্রেন লাইন, যেখান দিয়ে আমরা দেখেন হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। সেটা হলো সেই গাইবান্ধা রেল লাইন। কুয়াশাতে ভেজা, অনেক কুয়াশা, যার কারণে বিকালবেলায় এই অবস্থা লাগতেছে। আর দেখেন কি অবস্থা রেল লাইন। হয়তো 5টার মধ্যে একটা ট্রেন আসবে। আর এটি হচ্ছে রেল লাইন। এটা হলো আবার প্রায় 5, 7, 10 দিন পরে আবার আসা হলো গাইবান্ধা রেল স্টেশন। এটা হলো রেল স্টেশন, তার কিছু চিত্র। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো যাই হোক, সবাইকে আবার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।